আসসালামু আলাইকুম দর্শক ফার্মস স্বাগতম পথ টিভিতে দেশ ও প্রবাসে যারাই নিয়মিত আমাদের ভিডিও দেখছেন তাদের সবার জন্য রইল প্রাণঢালা শুভেচ্ছা ও শুভকামনা তো আজকে বরাবরের মতো চলে আসলাম সারা দেশে মুরগির বাচ্চার পাইকারি মূল্য কি আছে তার আপডেট নিয়ে এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত তথ্য বহুল ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি চাপুন তো শুরু করছি আজকের বাচ্চার স্টার্ট আপ পাইকারি রেট যা যে কোনো সময় পরিবর্তন হতে পারে সোনালি নর্মাল একুশ টাকা সোনালি ক্লাসিক পঁচিশ টাকা সোনালি হাইব্রিড আঠাশ টাকা সোনালি সুপার তেত্রিশ টাকা টাইগার কমার্শিয়াল চুয়াল্লিশ টাকা টাইগার এ প্লাস কোয়ালিটি সাতচল্লিশ টাকা কালারবার পঁয়ত্রিশ টাকা মিশরি পিওর ফাউনি আঠাশ টাকা ব্রয়লার এবি আটচল্লিশ থেকে বাহান্ন টাকা সাদা কক চৌদ্দ টাকা ব্রাউন কক ষোলো টাকা লেয়ার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা গলা ছিলা হাইব্রিড আটচল্লিশ টাকা দেশি মুরগির বাচ্চা পঁয়তাল্লিশ টাকা খুচরা নিলে রেট কিছু বেশি হবে আর খুচরার ক্ষেত্রেও সর্বনিম্ন একশো পিচ নিতে হবে তো এই হচ্ছে আমাদের সরবরাহকৃত এ প্লাস বাচ্চার আপডেট অন্য কোথাও এর চেয়ে বা বেশি মূল্যে বাচ্চা অর্ডার করে প্রতারিত হওয়া থেকে বিরত থাকুন এবং সকল জেলায় অরিজিনাল মানসম্মত গ্রেডের বাচ্চা পেতে স্ক্রিনে দেওয়া আমাদের মার্কেটিং বিভাগে যোগাযোগ করুন আল্লাহ হাফেজ